ওরাধুরা বিনোদন টিম নামে তাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তাদের এই পেজ ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম। আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা চলে আসবো একদিন নাছা ভাই বিনোদনের টিমের কাছে। অবশেষে আমরা চলে আসলাম সেই রাসেল ভাই, প্রাণপ্রিয় রাসেল ভাইয়ের কাছে। তো রাসেল ভাই এটা এখন গ্রহণ করবে। রাসেল ভাই।
তো ধন্যবাদ তাদেরকে, তারা অনেক দূর থেকে আসছে কষ্ট করে। তাদের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা।
নাসিরনগর থানা।
জি।
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা, অনেক দূরের, তো অনেক কষ্ট করে আসছে। ওনারা আইসা ময়মনসিংহ আগে একদিন অবস্থান করছে, অবস্থান করার পরে এটি আটকে না কেন?
এটা নিচে ব্লকটা খোলা কি? ব্লকটা লাগাইতে হবে। দেখি।
তো দর্শক, আসলে কি বলবো, ভালোবাসা মানুষ অনেক দূর থেকে আসছে, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল আমাদের এই নাছা ভাই বিনোদন টিমের পক্ষ থেকে। তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল সবসময়। আর বিশেষ করে এত দূর থেকে যে তারা কষ্ট করে আসছে, আমরা চিরকৃতজ্ঞ। তারাও মানে আমাদের নাছা ভাই বিনোদনের ইয়ে থেকে আমাদের এই পেজের নাম দিছে নাছা ভাই উড়াদুরা। হ্যাঁ,
এখন বর্তমানে ওরাধুরা বিনোদন টিম।
আচ্ছা, এখন বর্তমানে ওরাধুরা বিনোদন টিম নামে তাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তাদের এই পেজ ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট করবেন, তাদের পাশে থেকে তাদেরকে অবশ্যই ফলো করবেন, আর তাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।